দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মোটরসাইকেলের ইঞ্জিন ফ্লাশ বা motor flush নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিপ্রো ব্র্যান্ডের motor flush. তো বাজারে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের motor flush পাবেন, কিন্তু কথা হচ্ছে এই মোটর ফ্লাশের কাজটা কি বা কেন আপনারা ব্যবহার করবেন। তো মোটর ফ্লাশের কাজটা হচ্ছে আপনার ইঞ্জিনের যে মেইন ক্রাঙ্ক কেস আছে, সোজা কথা ইঞ্জিনের যে মূল চেম্বার যেখানে ইঞ্জিন অয়েলটা থাকে, এই চেম্বারের ভিতরে জমে থাকা ময়লা বা হচ্ছে ধুলাবালি, কণা, বালি বা হচ্ছে ইঞ্জিনের সাইড প্যানেলের ভিতরে যে পেস্টিং গামগুলো দেওয়া থাকে, এই গামগুলো অনেক সময় কি হয়, এটার ভিতরে চিকন চিকন সরু কিছু রোড বা রাস্তা রয়েছে যেখান দিয়ে ইঞ্জিন অয়েলগুলো বিভিন্ন লাইনে লাইনে চলে যায়। একেবারে ইঞ্জিনের নিচের সাইড এবং হেডের যে মাথার সাইড, এই দুই সাইডের সোজা কথা যে সকল জায়গাতে ইঞ্জিন অয়েল যায়, সকল জায়গাগুলোর যে পথটা, এই পথটাকে ক্লিন বা পরিষ্কার করে থাকে হচ্ছে এই motor flush বা ইঞ্জিন ফ্লাশ, যেটাই আপনারা বলেন। তো একটা গাড়ি যখন আপনি 15,000 বা 20,000 কিলো চালিয়ে ফেলবেন, তখন এই গাড়ির এমন এমন কিছু অংশ রয়েছে যে অংশগুলোর ভিতরে এই ময়লা বা আবর্জনাগুলো লেগে থাকে। যেমনটা হচ্ছে আমাদের যে ইঞ্জিন অয়েলের যে ফিল্টার থাকে, এই ইঞ্জিন অয়েলের ফিল্টারের ভিতরেও কিন্তু কিছু ময়লা আটকে, কিন্তু আরও কিছু ময়লা রয়েছে যেগুলো হচ্ছে ফিল্টারের ভিতরে ধরা খায় না বা ফিল্টারের ভিতরে আটকে না। তো সেগুলোকে আসলে বের করার জন্যই মূলত হচ্ছে এই motor flush বা ইঞ্জিন ফ্লাশটা ব্যবহার করতে হবে। তো এটা আসলে মূলত আপনারা ওইভাবে যদি বলি যে অত কিলোমিটার পর পর লাগে, এরকম কোনো নির্দেশনা নাই। আপনি দেখা যাচ্ছে 10,000 বা 15,000 20,000 যখন চালিয়ে ফেলবেন, এর ভিতরে 5টা 7টা বা 10টা ইঞ্জিন অয়েল ব্যবহার করে ফেলবেন। এরপরে যখন আপনি মনে করবেন যে না, এখন আমি একটা ইঞ্জিন অয়েল ফ্লাশ ব্যবহার করি, তখনই শুধুমাত্র ব্যবহার করবেন। এটা ঘন ঘন ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। মানে 10-15 হাজার বা 20,000 পর পর চেষ্টা করবেন একবার করে এই motor flush বা ইঞ্জিন অয়েল ফ্লাশ যেটা আছে এটা ব্যবহার করার জন্য। তো এটা ব্যবহার করার একটা নিয়ম রয়েছে, নিয়মটা খুবই সহজ। সেটা হচ্ছে বাজারে এই motor flush বা ইঞ্জিন ফ্লাশের বিভিন্ন ভেরিয়েশন রয়েছে। যেমন এটা হচ্ছে 750 মিলির ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল, সরি এটা হচ্ছে 700 মিলি। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 700 মিলির ইঞ্জিন motor flush. আর কোনো কোনো motor flush রয়েছে 300 ml এর, কোনো কোনো motor flush রয়েছে 200 ml এর। তো এইটার যে নির্দেশনা, যেহেতু এটা 700 ml, এটার নির্দেশনা হচ্ছে আপনার বাইক ডাবল স্ট্যান্ডে রেখে আপনি কি করবেন, আপনার যে ইঞ্জিন অয়েলটা রয়েছে সেটা প্রথমে ড্রেন করে ফেলে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিন অয়েলটা আমার ড্রেন করে ফেলে দিয়েছি। তো এই ইঞ্জিন অয়েলটা ড্রেন করে ফেলে দেওয়ার পরে আমাদের সম্পূর্ণ যে অয়েলটা রয়েছে এই অয়েলটা আমাদেরকে কিন্তু এটার ভিতরে ভরতে হবে। এবং আমাদের এই অয়েলটা যখন আমরা ভরবো, ভরার পরে আমাদের গাড়িটাকে আইডেল আরপিএম, মানে হচ্ছে ডাবল স্ট্যান্ডে রেখে কোনো পিক আপ দেওয়া যাবে না। এখানে জাস্ট কোনো থ্রোটল আপনারা ব্যবহার করবেন না, থ্রোটল ব্যবহার না করে শুধু স্টার্টে রাখবেন এবং 5 মিনিট ঘড়ি ধরা 5 মিনিট আপনার গাড়িটাকে আপনারা চালাবেন। তো 5 মিনিট চালানোর পরে অবশ্যই আপনারা যখন এই মোটর ফ্লাশটা ড্রেন করবেন, একই সাথে আপনাদের যেই মোবিল ফিল্টার রয়েছে বা ইঞ্জিন অয়েলের যে ফিল্টার রয়েছে, ফিল্টারটাকেও কিন্তু পরিবর্তন করে নতুন ফিল্টার দিতে হবে। আর মনে রাখবেন, যখন আপনারা যে কোনো গাড়ির ক্ষেত্রে নতুন ইঞ্জিন অয়েল ফিল্টার ব্যবহার করবেন, সেটা যেই পারপাসেই হোক না কেন, চেষ্টা করবেন 100 গ্রাম বা 100 মিলি ইঞ্জিন অয়েল বেশি দেওয়ার জন্য। যদি আপনার রেগুলার 1 লিটার খাটে, তাহলে নতুন যদি ইঞ্জিন অয়েল ফিল্টার দেন তাহলে 1100 মিলি অয়েল দিবেন। যাদের 800 মিলি তারা 900 মিলি দিবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমরা এখন এই যে motor flush যেটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এখন এটার ভিতরে দিব। তো এটা দেওয়ার প্রসেসটা সহজ। এটা জাস্ট হচ্ছে এটার মুখ দিয়ে আমাদের যে মেইন পথ রয়েছে, এই পথের ভিতরে এটার ভিতরে ঢেলে দিতে হবে। তো আমরা এখন ঢেলে দিচ্ছি। আর এটা ঢেলে দিয়ে তারপরে হচ্ছে আমরা 5 মিনিট আমাদের গাড়িটাকে চালিয়ে রাখবো। হ্যাঁ, এরপরে আমাদের যে ইঞ্জিন অয়েলের যে ফিল্টার রয়েছে, সেই ফিল্টার সহকারে সবকিছু আমরা পরিবর্তন করে দিব। তো আশা করব আমাদের গাড়ির পারফরমেন্স কিছুটা হলেও আগের থেকেও বৃদ্ধি পাবে। আর এটা খুবই স্বাভাবিক প্রসেস, কারণ এটা দিলে পারফরমেন্স বৃদ্ধি হবে, এটাই স্বাভাবিক। তো আমরা মোটর ফ্লাশটা পুরোপুরি দিয়ে দিলাম এটার ভিতরে। এখন জাস্ট হচ্ছে আমাদের আর কোনো কাজ নাই, মোটামুটি এটা সবটাই আমরা দিয়ে দিলাম। তো আমাদের কাজ শেষ। এখন আমরা এটার কেসটা আটকে গাড়িটাকে 5 মিনিট আইডল আরপিএম এ রাখবো। তো আপনারা যারা motor flush ব্যবহার করবেন এই পদ্ধতিতে ব্যবহার করবেন। আর অবশ্যই গাড়ির মানে এটা দেওয়ার পরে মনে রাখবেন কখনোই আরপিএম বাড়ানো যাবে না, মানে থ্রোটল বাড়ানো যাবে না। তো থ্রোটল না বাড়িয়ে জাস্ট নর্মাল স্পিডে গাড়িটা ডাবল স্ট্যান্ডে রেখে 5 মিনিট চালাবেন, এর বেশি না, 4 মিনিট বা 5 মিনিট চালাবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে পাশেই থাকবেন, এবং যদি মনে করেন ভিডিওটি কারো না কারো উপকার হবে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।